ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা যারা কায়েম করবে তাদের হাতে ক্ষমতা দিয়ে দিবেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, খেলাফত আলা মিনহাজিন নবুওয়াহ, কোরআন সুন্নাহর যারা আইন প্রণয়ন বাস্তবায়ন করবে তাদের হাতে আপনি রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেন ইয়া আল্লাহ।
হক্কানি ওলামায়ে কেরামের বয়ান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দ্বীন প্রচারের নিয়তে লাইক, কমেন্টস ও শেয়ার করুন।
বুঝতে হবে যে এই লোকটা নিঃশ্বাস ফালায় কেন, এই লোকটা নিঃশ্বাস কেন ফালায়, কি মনে করো? এখন ছাত্র হইল হযরত আলীর, কিন্তু ছাত্রের গার্ডিয়ান হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ছাত্রটারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন আলীর কাছে যে তুমি তারে পড়াও। এখন এই ছাত্রের নাম কাটবার লেগে হযরত আলীর সাহস আছে? এমপি সাহেবের ছেলের নাম কাটবো, মন্ত্রীর ছেলের নাম কাটবো? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছাত্রটারে হযরত আলীর কাছে দিয়ে গেছেন, এটা কইতে পারে যে আমি তোরে পড়াবো না, যা বেদ্যপ। কথা কয় না, এদিকে যাই না, এদিকে খেয়াল করেন না, আমি এখন এদিকে খেয়াল করি না। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছেন, হুজুর আপনি যে ছাত্রকে আমার কাছে পড়তে দিছেন, হে কয় আমি আর পড়ব না। কেরম লাগে অন কন? যাই আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, কেরম লাগে এবার বলেন তো। এখন দেখেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কথাটা শুনছেন, শুনছেন না? আরে ওই ছাত্র যেটা বলছেন, হাসবি হাসবি লা উবালি আল্লাহ আসমা গায়রাহা, আমার আর ফরন লাগবে না, আমি আর ফরুম না, আমার আর ডিগ্রির দরকার নাই। কথাগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেন নাই? এই কথাটা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত তুলে দেখান। আমি কিন্তু আলোচনার শেষের দিকে, একদম আর বেশি বলবো না। একবার থাবড়াম বেটা, বলেন বলেন গাধা। কালকে আমার চারটা বয়ান, কয়টা? ওই কয়টা? ভালো তো লাগবে, জিনিসটা তো ভালো। তো তোরা এতক্ষণ বসায় রাখলি কেন আমারে? কোরআন শরীফের তেলাওয়াত, আবার নাশিদ, ওই বেচারা ওয়াজ করতে, এটা তো তার দোষ নাই। দোষ হলো যারা ইন্তেজামিয়া। এ বলছে ইন্তেজামিয়ার পক্ষ থেকে আমাকে হুকুম করা হয়েছে। ইন্তেজামিয়া, বিদেশি মেহমান, আমাদের দেশে গায়ক আছে না? কথা কয় না। কলরবের শিল্পী কি নাম এত না?
সাইদ আছে, এই এটা আছে, এটা কি দিয়ে আইনি, এটা শিবন শুনতি, ওই বেচারা শেখুল হাদিস ওরে দিয়ে ওয়াজ শুনতি। হে দুই জায়গায়, একটা হলো কোরআন শরীফ আর একটা হলো নাশিদ, এরপরে ওয়াজ। তো বাঘে কদ্দুর পড়ছে, পুরোটা বয়ান শুনতে তোমাদের ফায়দা হতো। মাশাআল্লাহ, কথাবার্তার তর্জ একবারই খারাপ না, আমি বলবো না খুব ভালো না, খারাপ না। হে থাকলে আমার সুবিধা হইতো, আমি তার বুঝাইতাম যে বয়ান কেমনে করে বেটা। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথাগুলো বলছেন কি বলেন নাই? কথা কয় না? বলছেন, হুজুর, আমি এরে সূরা জিলজাল পড়াইছি, এই সূরা জিলজালের ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এই বেটা, এই বয়, শেষ, ওয়াজ শেষ করতেছি, বয়। আগা ধরে রাখ, মাথা টিপ দিয়ে ধরে রাখ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এদ্দুর যাওয়ার পরে সে বলতেছে, হাসবি হাসবি লা উবালি আল্লা আসমা গায়রাহা। হুজুর, আমি কষ্ট পাইছি, ছেলে আমার সামনে বলল সে আর পড়বে না, তার গুদ্দা কত বড়, কিন্তু আপনার খাতিরে আমি তাকে কিছু বলতেও পারি না। এবারে রসুলেরটা শুনেন, এটা হলো ওয়াজের খোলাসা। রসুল বলছেন, দাউহু, ওকে ছেড়ে দাও, ওরে নিয়ে মাথা ঘামাইও না, ওরে ছেড়ে দাও, ওরে নিয়ে মাথা ঘামাইও না। হে যে বলছে আমার আর পড়ন লাগবে না, কথা ঠিক আছে, ওরে ছেড়ে দাও। ফাকাদ ফাকুহার রাজুল, কয় যে এই লোকটা অনেক সমুজদার, বুঝমান, সে অল্পতেই বুঝে ফেলছে যে নেক কথা, ভালো কথা ছাড়া যাবে না, ভালো কাজ ছাড়া যাবে না, খারাপ কথা বলা যাবে না, খারাপ কাজ করা যাবে না। ঠিক আছে নি? আমরা কি ভালো কথা বলবো? ইনশা। ভালো কাজ করব? খারাপ কথা বলবো? খারাপ কাজ করব? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। الصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ইয়া আল্লাহ, কোনাবাড়ি উলামা পরিষদকে কবুল করুন, কোনাবাড়ি উলামা পরিষদকে কবুল করুন। এদেরকে আপনি এই বুদ্ধিটা দেন, ভালো ভালো মেহমান দাওয়াত দেওয়ার, এখন মাহফিল কেমনে চালাইতে হবে এই যোগ্যতাও এদেরকে আপনি দান করেন। এবং ওই মুনাজাত পরে, টিয়া দাও, টিয়া, এই টাকা দাও, টাকা। আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি।
একটা লোক উঠবে, লাঠি দেবে, তোমারগুলো এনে দিবা, এরপর আমার হাদিয়া যেটা এটাও দিবে। ভাই আমার এই একটু সমস্যা হয়েছে, হেন ওয়াজ যায় নাই তো, আরে 200 টাকা আছে, 200 টাকা দিলেন। আর আমি আইতেছে, আমি আমো, এই যা, তাড়াতাড়ি আম, তাড়াতাড়ি দৌড় মার, দৌড় মার, এই টাকা ধরেন, টাকা। এই তাড়াতাড়ি পকেট হাত দিয়ে রেডি করে, রেডি করে। কে কে পকেটে হাত দিছেন? হাত ভাই মধ্যে অনেক তাড়াতাড়ি না, তুমি এরকম করো কি লেগে? এ তোরা ছাত্র নাই রে এনে, একটা লোকও যেন বাদ না যায়। আজকে কিন্তু দোয়া কবুলের সময়, কথা কয় না। আর স্টেজের একটা লোকও যেন বাদ না যায়, স্টেজের একটা লোকও বাদ যায় না। এইভাবে দিবেন যেন আমার সাথে মুসাফা করার জন্য টাকা থাকে। বুঝে না কথা? ওই বেটা, এই কথা বুঝ। এই তোমরা দাও, যার কাছে আছে টাকা, যার কাছে আছে দিল না, ও বিপদে পড়বে কিন্তু। আজকে রাত্র জুমা রাত, দোয়া কবুল হওয়ার সময়। এ বাবা, এই দেখছে, একবার দিছো, অন আবার দাও। আগে কি আমার ওয়াজ শুনছো? এ মেয়ে, তাড়াতাড়ি যাও। হ্যাঁ? এই ইউসুফ করে টাকা দাও না কেন? এ মোড়ামুড়ি দেশ টাকা দিছো? তুই দিছো টাকা? এই দিছো। দিমু মানে? এ মুনাজাত করাবে তো কেউ যাইবেন না কিন্তু। এ পোলাপান দাঁড়াই ইসুস তোরা দিস না কেন? আল্লাহ, তুমি আমারে বেইজ্জতি করিও না আল্লাহ। ওরা আমিনই তো কয় না। আল্লাহ, তুমি আমারে বেইজ্জতি করিও না আল্লাহ। আমি চাইছি তোমার বন্দাদের কাছে, আমার বেইজ্জতি করিও না আল্লাহ। আমার মনেরটা মনে আছে, আমার কত দরকার। আল্লাহ, তুমি বেইজ্জতি করিও না আল্লাহ। আরে দিয়া দে, কে কে দিছেন হাত উঠে দেখান তো।
এখন সবাই দিছেন? এই যতজন হাত উঠাইছেন সবাই দিছেন? আচ্ছা, হাত নামান। দেন নাই কে কে? হাত উঠান তো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, সময় নেই। তোর কাছে টাকা নেই? 5 টাকা হইলে 5 টাকা, 5 টাকা হইলে 5 টাকা দেন, একজনও বাদ যায় না। এটা দোয়া কবুল হওয়ার সময়, এটা কিন্তু দোয়া কবুল হওয়ার সময়। আপনি বুঝেন না, আমি দোয়া শুরু করছি, আবার বাদ দিয়ে আবার কালেকশন শুরু করছি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দেন নাই, এখন দেন। যে মাইকওয়ালারা দিছিস নি রে? ওই ইউটিউবওয়ালারা দিছে? এই তুই দিছস? এই তুই দিছস? দে। নাইলে বাড়ি দিয়ে ক্যামেরা ভেঙে গেলাম। কি করতে পানি খাবার? এই ব্যাগ দিয়ে যাও। আল্লাহ, তুমি ভালো করে দাও, তুমি ভালো করে, তোমার কুদরত আছে আল্লাহ। কোনো স্ট্রোক মিস্ট্রোক নেই, তোমার কুদরত আছে, তুমি তারে ভালো করে দাও, সুস্থ করে দাও। এই, এটা লার ঘুরিস না, এই যা দিতে মনে চায় এখানে দিয়ে যাবে। এই তুই আয়। আমাদের নেওয়া শেষ। এই ছেলে, এদিকে আয়। আমাদের নেওয়া শেষ। যদি কারো দিতে মনে চায় এখানে এসে দিয়ে যাবে। তোমরা কি আমাদেরকে ফকির মনে করো মিয়া? <laughs> আমরা ফকির হইলেও গোরাত করে ভিক্ষা করি। আরে কথা কয় না কেন? আমরা কি জাতের ফকির বুঝছো? আমরা যার বাসা দাওয়াত খাই, হেরে বকি। পৃথিবীর ইতিহাসে নাই যেখানে দাওয়াত খাই এখানে বকে। কথা কয় না? এমপি সাহেবের বাসায় এমপি সাহেবের বকি, এই মিয়া, আপনি এমনি চলেন। মহিউদ্দিন আলমগীর আমি যখন স্বরাষ্ট্রমন্ত্রী, আমি সাইজ করে দিছি। ইলিয়াস মোল্লা টোল্লা সব, ইলিয়াস মোল্লা, নাজিউর রহমান মঞ্জুর, মানে আমি যারা যারা সাইজ করার সুযোগ পাইছি, এটির নাম কইতে আছি। সব আইছে? ওই টাকা আইছে নি? ব্যাগ সব আসছে? এবারে হেরে দি। ও, ওর থেকে টাকা লইয়া দিব আমার। আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াসসালামু আলা খাতামিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, মজমাকে কবুল করেন।
মজমাকে কবুল করেন। ইয়া আল্লাহ, ওলামা পরিষদকে কবুল করেন। ইয়া আল্লাহ, ওলামা পরিষদকে কবুল করেন। ইখলাস দান করুন, ইখলাস দান করুন। ইয়া আল্লাহ, একটা বিনা দাওয়াতি মেহমানের কথা শোনার জন্য এই গভীর রজনী পর্যন্ত বসা। ইয়া আল্লাহ, আপনি দয়া করে এই উসিলায় আমাকে এবং সবাইকে কবুল করুন। এই মাহফিলটাকে সারা কোনাবাড়ির হেদায়েতের জরিয়ার উসিলা হিসেবে কবুল করুন। এই কোনাবাড়ির মৌলবীদের মধ্যে যেই ঝামেলা আছে আল্লাহ, এই ঝামেলাটাকে আপনি শেষ করে দেন। সবাই যেন এক আর নেক হতে পারে, পরস্পরের বিদ্বেষ আর হিংসা দুশ্মনীকে দূর করে দেন। ইয়া আল্লাহ, আগামীকালকের মেহমানগুলো যেন ঠিকমতো আসে, এমন যেন না হয় পোস্টার নাম আছে আসবে না, এমন যেন না হয় আল্লাহ, সব মেহমানগুলো যেন আসতে পারে, সে তৌফিক দান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সম্মানী মানুষকে সম্মান দেওয়ার যোগ্যতা আমাদেরকে দান করুন। যারা সম্মানী, এদেরকে সম্মান দেওয়ার যোগ্যতা আপনি আমাদেরকে দান করেন। আমরা আসলে আমাদের দেশের মেহমানদের, ওলামাদের কদর বুঝি না। আল্লাহ, আমাদেরকে এদেশের ওলামাদের কদর বুঝার তৌফিক দান। এদেশের শায়েখদের কদর আমরা বুঝি না, আমরা বাইরে বাইরে ঘুরি খেলা বোতল লাগে আর বাইরের শায়েখের ইয়ে। আল্লাহ, আপনি আমাদেরকে সহি বুঝ দান করেন, হজ্জে মবরুর নসিব করুন, উমরায়ে মকবুলা নসিব করুন, আমাদের সন্তানগুলাকে কবুল করুন, আমাদের সন্তানগুলাকে কবুল করুন। ইয়া আল্লাহ, মাওলায়ে আমরা এক দীর্ঘ 17-18 বছর জুলুম আর নির্যাতন স্টিম রোলারে নিষ্পেষিত হয়েছি। এরকম জুলুমের চাপাকলে, চাপাতলে আমাদেরকে আর ফালাইয়েন না। আমাদেরকে ভালো শাসক দিয়া দেন, আমাদেরকে ভালো শাসক দিয়া দেন। ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা যারা কায়েম করবে, তাদের হাতে ক্ষমতা দিয়ে দিবেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, খেলাফত আলা মিনহাজিন নবুওয়াহ, কোরআন সুন্নাহর যারা আইন প্রণয়ন বাস্তবায়ন করবে, তাদের হাতে আপনি রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেন, ইয়া আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুইটা হাত আপনার কাছে ভালো লাগে, এই দুইটা হাতের উসিলায় সবগুলো হাতকে রহমত আর বরকত দিয়ে আপনি ভরপুর করে দেন। অসুস্থদেরকে সুস্থতা দান করুন, অসুস্থদেরকে সুস্থতা দান করুন, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করুন, হালাল রিজিক বরকত দান করুন, হারামকে পরিহার করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, শ্রমিকদের শ্রমে বরকত দান করুন, কৃষকদের কৃষিতে বরকত দান করুন, মালিকদের মালিকানায় আপনি বরকত দান করুন। ইয়া আল্লাহ, প্রত্যেককে স্বাবলম্বী হওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, এক ভাইয়ের কথা শুনছি স্ট্রোক করছে, ইয়া আল্লাহ দোয়া চাইছে, আপনার তো কুদরত আছে, আপনি তো ডাক্তারের ডাক্তার, ডাক্তারের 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 ডাক্তার, ডাক্তারের ডাক্তারের ডাক্তার। আল্লাহ, আপনি কুন বললেই হয়ে যায়। আপনি অসুখকে বলুন এই কথা যে তুমি ভালো হয়ে যাও, তো ভালো হয়ে যায়। এই জন্য আল্লাহ দয়া করে আমাদের যার যে রোগ আছে, যত জটিল রোগ আছে, আপনি ভালো করে দেন।
আমাদের যার যা দরকার দিয়ে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার গোলামি করার তৌফিক দান করুন, আপনার গোলামি করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আসলে হাত নামাইতে মনে চায় না, দিছেন কি দেন নাই, দিছেন কি দেন নাই, বিশ্বাস হইতেছে না। আপনি দিলের মধ্যে শান্তি দান করুন। আপনি দিছেন, এই কথাটা আমাদেরকে বুঝার আপনি সুযোগ দিয়ে দেন ইয়া আল্লাহ। হ্যাঁ, আপনি দিছেন, এটা যেন আমরা বুঝি, তারপর হাত নামাবো ইয়া আল্লাহ। আপনি আমাদেরকে, আমাদের দোয়াকে কবুল করুন, আপনার রসুলের উসিলায় দোয়াকে কবুল করুন, সাহাবায়ে কেরামের উসিলায় দোয়াকে কবুল করুন, কোরআন মজিদের উসিলায় দোয়াকে কবুল করুন, আপনার মাহবুব বান্দাদের উসিলায় দোয়াকে কবুল করুন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কথাবার্তা মনে কষ্ট গেলে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন।
আলহামদুলিল্লাহ।